কাশ্মীরে জঙ্গি হামলাকে কেন্দ্র করে অপারেশন সিন্দুর অভিযান করেছিল ভারতীয় সেনা। খুঁজে খুঁজে জঙ্গি ডেরাগুলি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। আর এরপর থেকেই সীমান্তে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছিল পাকিস্তান। পাল্টা একের পর এক কড়া জবাবও দেয় ভারতীয় সেনাবাহিনী। শনিবার অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা হয়। আর এই পরিস্থিতিতে এবার সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের পক্ষে পোস্ট করে বিতর্কে জড়ালেন বারাসাতে সোনার দোকানে কর্মরত এক ব্যক্তি। বারাসত গোবিন্দ ব্যারাকের সোনাপট্টি এলাকায় একটি দোকানে কাজ করে সে। জানা গেছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের পক্ষে পোস্ট করার পরেই স্থানীয় কয়েকজন ওই ব্যক্তিকে সেই পোস্ট ডিলিট করতে বলেন। এরপরেই তারা চড়াও হন ওই ব্যক্তির ওপর। আর এই ঘটনাকে কেন্দ্র করেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারাসত থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা মানে পাকিস্তানের পক্ষে পোস্ট করা হচ্ছে, যেটা একটা উস্কানিমূলক পোস্ট। তো সেটা দেখার পরে আমরা সিদ্ধান্ত নিই যে ওর সঙ্গে আমরা কথা বলবো বা দেখা করব। তো কালকে আমাদের হয়ে ওঠেনি, আজকে আমরা কালকে পাইনি ওকে, আজকে আমরা সিদ্ধান্ত নিয়ে ওকে আমরা ধরলাম। ধরার পরে তারপরে জানতে পারলাম যে দোকানে কাজ করে, যে আমাদের সমিতির একটা যে কার্ড থাকে সেই কার্ডটা ওর নেই, সদস্য পদ ওর নেই। প্লাস ওই ছেলেটি এসছে মুর্শিদাবাদ থেকে, তারপরে মুর্শিদাবাদে ও মাদ্রাসায় পড়াশোনা করতো। তো সেটা দেখার পরে আমাদের মধ্যে সন্দেহ আরও বেড়ে যায়। এমতো অবস্থায় আমরা পুলিশ প্রশাসনকে খবর দিই, তারা এসে ওনাকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে গেছে।
এমন কি কতদিন ধরে কাজ করতো এখানে?
এটা কতদিন ধরে কাজ করছে সেটা মানে শিখছে কাজ, মানে
ও শিক্ষানবিশ হিসেবে কাজ করতো,
শিক্ষানবিশের মাস কয়েক কাজ করতো।
অ্যাকচুয়ালি কারিগর নয়, কাজ শিখছে।
কি এমন কি এমন পোস্ট করেছিল যেটা আপনাদের নজরে এসেছিল?
যেটা পাকিস্তানের পক্ষে, যেটা আজকে আমি ইন্ডিয়ায় বাস করছি আর পাকিস্তানের হয়ে গুণগান করছি, এটাই পোস্ট।
ও পোস্টটাই পোস্টটাই দিয়েছিল,
তো সেই পোস্টটা আমার কাছে নেই।
সেটা কি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, ফেসবুক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে।
ফেসবুক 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 পোস্ট করেছিল।
তারপর আজকে যখন কাজে আসে আপনারা ধরেন তাকে।
হ্যাঁ, তখন আমরা ধরি।
কি নাম ছেলেটির?
এই ছেলেটির নাম কি?
হ্যাঁ, ওর নাম কি রে?
হ্যাঁ,
তারাবুল, তারাবুল, ওর নাম হচ্ছে তারাবুল,
তারাবুল ইসলাম, তারাবুল ইসলাম এরকম। হ্যাঁ
আপনারা তুলে কি তাকে পুলিশের হাতে দিয়ে দিয়েছেন?
তারাবুলের ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব সিংহ, বারাসাত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, স্বর্ণশিল্পী।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।